আরে ভাই, ফেসবুক ইউটিউব থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা বর্তমানে। তাহলে আপনি কেন শুধু শুধু সময় নষ্ট করবেন? আপনি তো ঠিকই এক দুই ঘন্টা ফেসবুক চালান, ব্যক্তিগতভাবে চালান, ইউটিউব চালান। তো আপনি এই চালানের মাধ্যমে, চালানের মাঝখানে একটা চ্যানেল, একটা পেজ খুলে নিজে ভিডিও, নিজে ছবি, নিজে এগুলো আপলোড করতে থাকেন না। আপনি তো এমনিও ছবি আপলোড করেন, এমনিও ভিডিও দেন। তো সেখানে ফেসবুকের নিয়ম কানুন, ফেসবুকের গাইডলাইন গুলো একটু ভালোভাবে বুঝা, ভালোভাবে যাই না আপনি নিজে আপলোড করেন, তাহলে দেখা গেছে দুই চার মাস, ছয় মাস, এক বছর পর আপনিও কিছু টাকা ইনকাম করতে পারবেন, তাই না? আমি একজনকে চিনি যে ফেসবুকে, মানে কি বলবো, ফেসবুকে যে টাকা ইনকাম করা যায়, ফেসবুক থেকে যে টাকা ইনকাম করা যায় সে এটা জানতোই না। সে বর্তমানে প্রতি মাসে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে। ভাই, আমি মিথ্যা কথা বলতেছি না, রমজান মাস রোজা রাখছি। বর্তমানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে সে। হ্যাঁ, সবাই পারে না, এটা কথা আমি ঠিক, এটা আমি মানি, সবাই পারে না। তো যে কিনা ফেসবুক সম্পর্কে কোনো ধারণাই রাখতো না, সেই ব্যক্তি বর্তমানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা। ফেসবুকে বর্তমানে যদিও ভিডিও থেকে একটু আর্নিং কম হচ্ছে, তবে এটা ঠিক হয়ে যাবে, কারণ ফেসবুক তো মাঝে মধ্যে একটু আপডেট চলে, এই জন্য অনেক কিছুই হয়, পরবর্তীতে আবার সব ঠিক হয়ে যায়, ঠিক আছে? তো আমি যারা এখনো ফেসবুকে কাজ করা শুরু করেন নাই, ইউটিউবে কাজ করতে আগ্রহী, ফেসবুকে কাজ করতে আগ্রহী, তারা আগে আমি বলবো ফেসবুক ইউটিউবের গাইডলাইন গুলো আগে একটু ভালোভাবে জানবেন, তাহলে আপনার কাজ করতে সহজ হবে। তা না হলে কি হবে জানেন? তা না হলে আমাদের মতো মনে করেন দুই চার পাঁচ মাস গাধার মতো খাটবেন, খাটার পরে পরবর্তীতে যখন ভুলগুলা বুঝতে পারবেন তখন দেখা গেছে আবার আপনার নতুন করে শুরু করতে হবে। তাই প্রথমেই যদি দুই এক মাস আপনি ফেসবুকের গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন, তারপরে কপি রাইট, স্ট্রাইক, এগুলা ক্লেম টেলেম এই সমস্ত সম্পর্কে যদি আপনি ভালো একটা ধারণা রাখেন, পার্টনার মনিটাইজেশন পলিসি, তারপরে ফেসবুকে কি করলে তাড়াতাড়ি দ্রুত ভাইরাল হওয়া যায়, এক কথায় ভিডিও ভিডিও ছাড়ার আগে, ছবি ছাড়ার আগে আপনার ফেসবুক ইউটিউব সম্পর্কে আগে ভালো একটা গভীর ধারণা রাখতে হইব গাইডলাইনের বিষয়। তা না হলে কিন্তু কি হইব জানেন, একবার দুইবার তিনবার এরকম ভুল করতে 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 তখন দেখবেন আপনার কাজের আগ্রহ হারায় ফেলাইছেন, একটা স্ট্রাইক দিয়ে দিছে, একটা সমস্যা হয়ে গেছে, তখন আপনার আর কাজ করতে মন চাইবে না। আমি আমি ব্যক্তিগতভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করছি, ফেসবুক থেকে এখনো টাকা ইনকাম করতে পারি নাই, যেটা সত্যি কথা সেটাই বললাম। তবে আমি যদি গ্যাপ না দিতাম, আমি যদি গ্যাপটা না দিতাম তাহলে কিন্তু আমি ফেসবুক থেকেও টাকা ইনকাম করতে পারতাম। আমার গ্যাপ দেওয়ার কারণে, আমার অলসতার কারণে, আমার নিজের ব্যর্থতার কারণে আমি পাই নাই। এর মানে যে আপনি পারবেন না তা না, আপনি চেষ্টা করে যান ছয় মাস এক বছর। আরে ভাই, আপনি তো নিজেও ফেসবুকে সময় দিচ্ছেন, দিচ্ছেন না? আপনি নিজে ফেসবুকে এক ঘন্টা দুই ঘন্টা সময় দিচ্ছেন না, তো শুধু শুধু কেন দিবেন সময়? আপনি নিজে একটা পেজ খুলে ফেলান, নিজে একটা ইউটিউবে চ্যানেল খুলেন, তারপর আপনি কাজ করেন, হইলে হইলো, না হইলে নাই। কথা বুঝাইতে পারছি? আপনি যে ইনকাম করতে পারবেন এটার গ্যারান্টি আমি দিতে পারবো না আপনাকে, তবে আপনি যদি নিয়ম মেনে কাজ করেন, ছয় মাস, এক বছর, দুই বছর, যতটুকু সময় লাগুক, অনেক কিছু আপনি বুঝতে পারবেন। এবং কপালে যদি থাকে, এই কপালেও থাকা লাগে, এই কপালে যদি থাকে তাহলে আপনিও এরকম টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।